আসসালামু আলাইকুম দর্শক ভাইয়েরা, আমি এখন আছি এই মার্কেটে। এখানে গরুর মাংস খুব চিপ রেটে পাওয়া যায়। গরুর মাংস, খাসির মাংস, উটের মাংস, এভরিথিং, মাংস জগতের সবই পাওয়া যায়। ছাগলের মাংস, এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে পাকিস্তানি মাংস, এটা উটের মাংস, এটা উটের মাংস, এটা উটের মাংস। এগুলো হচ্ছে হাড় সহ। এটা উটের মাংস, কিন্তু ছোট, এটা হচ্ছে খাসি, এগুলো হচ্ছে খাসি। খুব সুন্দর এবং অফার। কালকে জুম্মা, এটা অফারে চলবে, সব অফারে চলবে। কালকে জুম্মায় সবাই চলে আসবেন এই মার্কেট। এখানে খুব ফ্রেশ মাংস পাওয়া যায়। যারা যারা যাবেন, জলদি জলদি চলে যান। এই মার্কেট সৌদি আরব। এই মার্কেটে অনেক শাখা প্রশাখা আছে সৌদি আরবে। তা আপনার নিকটবস্থ মার্কেটে চলে যান এবং ঘুরে আসুন। আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটিও ক্লিক করবেন।